Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ঘরের মাঠে হেরে আইএসএল এর লড়াইয়ে চাপে পড়ে গেল মোহনবাগান। শেষ মুহূর্তের গোলে মোহনবাগানকে হারালো চেন্নাইয়িন। পয়েন্ট তালিকায় এগারো নম্বরে থাকা চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে যে ম্যাচে হেসে খেলে জেতার কথা সবুজ মেরুন, সেই ম্যাচে শেষ সেকেন্ডের গোলে হেরে গেল। হেরে গিয়ে আইএসএল এর পয়েন্ট তালিকাতেও শীর্ষে ওঠা হল না সবুজ মেরুনের। উনিশ ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকল মুম্বই সিটি। মোহনবাগানের উনিশ ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়। যুবভারতী স্টেডিয়ামে মোহনবাগান হারল দুই তিন গোলে। হারার খলনায়ক বিশাল কায়েত। চেন্নাইয়িনের দ্বিতীয় এবং তৃতীয় গোলের নেপথ্যে তিনিই দায়ী। অসুস্থ থাকার কারণে ডাগআউটে ছিলেন না আন্তোনিও লোপেস হাবাস। দায়িত্ব সামলান সহকারী কোচ ম্যানুয়েল কাস্তালানা। পরিকল্পনার অভাব আগাগোড়া দেখা গেল মোহনবাগানের খেলায়। গোটা ম্যাচে প্রচুর সুযোগ নষ্ট করেছে তারা। ক্রমাগত আক্রমণ করতে থাকে মোহনবাগান। কখনো লিস্টন, কখনো কাউকো উঠে গিয়ে চেন্নাইয়িনের রক্ষণকে ব্যতিব্যস্ত রাখছিলেন। মোহনবাগানকে সুযোগ নষ্টের খেসারত দিতে হয়। চেন্নাইয়িনের গোলকিপার দেবজিৎ মজুমদার অসাধারণ খেলেন। সংযুক্তি সময়ে পেনাল্টি পায় মোহনবাগান। অঙ্কিত মুখোপাধ্যায় হাত দিয়ে সাদিকুর ঘাড় টেনে ধরেছিলেন। রেফারি পেনাল্টির নির্দেশ দেন, তবে সিদ্ধান্ত বিতর্কিত। অঙ্কিতের সঙ্গে এমন কিছু সংঘর্ষ হয়নি সাদিকুর। চেন্নাইয়িনের হয়ে গোল করেন জর্ডান মারে, রায়ান এডওয়ার্ডস এবং ইরফান ইয়াদোয়াদের। মোহনবাগানের হয়ে জনি কাউকো এবং দিমিত্রি পেত্রাতোস গোল করেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.